মনে মনে গাছ তার করে যদি আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকে বাংলাদেশে, এদিন ল্যাংড়া পুরো মিরপুর আগুন।
না,
আওয়ামী লীগের কোনো অস্তিত্বই থাকবো না।
এটা কিন্তু মারছে নিজেরা ইচ্ছা করে, কারণ একটা প্রধানমন্ত্রী আমারও আল্লাহ ছেলে পেলে দিছে, আপনারও দিছে। আপনার ছেলে একটা অন্যায় করছে, আপনার কাছে বিচার দিচ্ছে যে কাকা হয়তো এটা করছে, অনেক কিছু না করে আপনি পারেন না, আপনার জোতা খুলে মারছে। কুরবান আলীরও জোতাটা ফিরাইছে, এই সাথে কুরবান আলীরও জোতাটা ফিরাইছে, আরো কয়েকজনের পিটাইছে, পিটাইছে মতন বেহিসায় হইয়া দিশা না পাইয়া এরপরে একেবারে আন্ডা বাচ্চা যা ছিল সম্পূর্ণ।
যে কয়টা লোক মারছে ওরে আর্মি অফিসার সবচেয়ে মেধাবী, বীর উত্তম
হ্যাঁ,
এ ফেসবুক লাইভ দিচ্ছে নি আবার, পরে কিন্তু খবর।
মুক্তিযোদ্ধা, এই যে ফজলুল হুদা, ওর দেশে ওরে ফেরেস্তার মতো জানে।
এ ফেসবুক লাইভ দিচ্ছে নি আবার,
কথাটা বুঝছেন? ওরে ফেরেস্তার মতো জানে। আপনি খবর লিয়ে দেন, প্রত্যেকটা লোক বীর উত্তম,
ফেসবুক লাইভ দিলে
নাজমুল হুদারে মানুষে মানে, এখনো মানে, এখনো যে বিক্রমপুরা
দেশের লিগে যুদ্ধ করছে। হ্যাঁ
ফেসবুক লাইভ দিয়ে না কিন্তু।
পোলা হোক, এর কিন্তু এখনো মানে, এখনো মানুষের সেবা করে।
হ্যাঁ, প্রত্যেকটা লোক মেধাবী। ওরে যারা মারছে, ওর পরিবার যে ধ্বংস করছে, খুব চিন্তা করে ধ্বংস করছে।
এই যে ভিডিও করতেছেন, ফেসবুক লাইভ দিয়ে না কিন্তু আবার, পরে কিন্তু ভাইরাল হয়ে যাবে, খবরদার।
তাহলে এগুলি হ্যাঁ আমারে ধরুন না লোক বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্রে, আমেরিকা, কোনো হালার কোনো হালায় আমারে দিব
না, আমি কইতাছি ফেসবুকে ভাইরাল হয়ে গেলে তো আবার পুরা বাংলাদেশে সব জায়গায় ছড়াই।
ফেসবুকে হন তোরা কি তক অবস্থা হইছে কি জানোস? পাগল সুখ মনে মনে গাছ তার করে। যদি আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকে বাংলাদেশে, এদিন ল্যাংড়া পুরো মিরপুর আগুন।
না।
আওয়ামী লীগের কোনো অস্তিত্বই থাকবো না। তোর নেতৃত্ব দূরের কথা, আওয়ামী লীগের নাম থাকবো ভবিষ্যৎ ভবিষ্যতে।
আরে
তবে
আরে আমি লীগ,
পুরা মিরপুর ল্যাংড়া আটুম।
একটা জিনিস কি, শেখে বিয়া কইরা, এই কাকা,
আরে আমি লীগ আর বিএনপি তো কোনো কথা না, কইতাছি যে বড় কথা কিন্তু।
আর তোরা যে বড় কথা তো আমি কমই, আওয়ামী লীগের অস্তিত্বই থাকবো না।
ও কাকা,
এটা নিয়ে ফেসবুক ভাইরাল করে
আরে ঠিক আছে,
এই যে থাক করি না, শেখে বিয়া করিয়া একটা রাইতো বললাকে ঘুমাইতে এই হাসিনায়, রেহানায়, জামাল টামাল যা আছে এই সব জেলখানার পোলাপান।
হ্যাঁ হ্যাঁ,
জানেন খবর? হ্যাঁ তো জানেন। এক রাইতো ঘরে ঘুমাইতে পারেনি ওর বউ লইয়া।
কই
চাচা, আপনাকে দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আমির হোসেন ভান্ডারী।
আমির হোসেন ভান্ডারী। আমি মাইজ ভান্ডারী মুরিদ। আচ্ছা, সুন্দর লোক, অসুবিধা নাই।
ওখানে মনে করেন
আর আপনি যে কথাটা বললেন যে এইটা বঙ্গবন্ধুর জন্মের মাইয়ে বলা না, জেলখানার, হ্যাঁ, এই কথাটা আসলে আমরা তো আগে কখনো শুনি নাই। এই আজকের প্রথম শুনলাম যে হাসিনা, রেহানা বা আর যারা আছে কামাল টামাল, এরা নাকি মুজিবরের জন্মের সন্তানই না, একদিনে বোর্দারে ঘুমাই দেয়। ঘুমাইছে কারা হ্যার বোর্দারে?
হ্যাঁ, এই ওখানে আপনি বোঝেন না কথা, আপনি বুঝতে চেষ্টা করেন।
এটা বুঝতে পারলেন। আপনি কি পিটার খান?
এই সপ্তাহে একদিন ওর বউ গেছে,
হ্যাঁ,
সপ্তাহে একদিন গেছে, মাত্র এক ঘন্টার লিগা।
টাইম পেয়েছেন।
আরো কিছু শুনবেন? পঁয়ত্রিশটা বছর জেল খাচ্ছে এই আগরতলা ষড়যন্ত্র মামলায়। সেই আগরতলায় হাসিনা ভারতের দিয়ে দিচ্ছে। আছে চালপট্টি আপনাকে হ্যাঁ দিয়া দিছে। আছে এই যে হেনে দিনাজপুর দিয়া ছিয়াশিটা গ্রাম এই হাসিনায় দিছে
ইন্ডিয়ারে।
ইন্ডিয়ারে। তবে লাভবান ও কইছে যে আমার নানা বাড়ি হইল ইন্ডিয়া, ও কামও করছে ওই ও কোনো ধর্মের লোক না, ও লোক। তবে আমেরিকা যেন এত নেস্টি এরকম অন্যায় করে না, ও যেই অন্যায় করে সবচেয়ে বেশি অন্যায়কারী হইল আমেরিকা। এখনও বাংলাদেশ, বাংলাদেশে না, এখনও পুরা বিশ্বের ভিতরে হ্যাঁ তো এত এত অন্যায় করে না।
পুরা বিশ্ব।
ওই দেশের লোকে, ওই দেশের ছাত্র আছে, ওই দেশের ছাত্ররা আন্দোলন করছে, একটা ছাত্র মারার মতন ক্ষমতা হয় না কোনো পুলিশের, কোনো সেনাবাহিনীর, কোনো কেউ। কিন্তু এই দেশের ছাত্রকে মারছে তিন।
আমার এটা শুনলে বুকটা ফেটটা যায়। এক মাদার চোদে উচিত কথাটা কয় না যে তোরা ছাত্র সবটি অ্যারেস্ট কর, ফাঁসি পাইলে ফাঁসি দে, অন্যায় বুঝা ওগো বিচার কর, তোরা কি লিগে মানুষ মাইরা মার্ডার কইরা গুম কইরা লে।
ফাঁসি দিব কেন? ওর সাজা হলো তিন মাস।
লক্ষ লক্ষ ছাত্র আর এত
হ্যাঁ,
একটা ছাত্রর সাজা হইল হিসাবে এক সপ্তাহ, এরপরে আপনি দিতে পারেন তিন মাস, ওই অতিরিক্ত না,
জেলখানায় বানাইতে দিচ্ছে।
তুই কয় লাখ ছাত্র অ্যারেস্ট করে ঢুকাবি?
কিন্তু তাকে গুলি করে মারার অধিকার নেই।
এই যে কেন্দ্রীয় কারাগার অনেকটা খালি করে দিচ্ছে।
আর কি পাগল নাকি? বাংলাদেশের মেন মেরুদণ্ড হয়েছে ছাত্র নিয়ে, তুমি কয়জনে ঢুকাইবা? খালি ভারতের কথা।
হ্যাঁ, কয়জন ঢুকাবো?
লক্ষ লক্ষ।